যিরমিয় 24:6, কত সুন্দর একটি বাক্য রয়েছে, কারণ আমি মঙ্গলার্থে তাদের প্রতি দৃষ্টি রাখিব ও পুনর্বার তাহাদিগকে এই দেশে আনিব, তাহাদিগকে গাঁথিব, উৎপাদন করিব, রোপণ করিব, উন্মূলন করিব না। ডক্টর, কার বিষয়ে এখানে বলা হচ্ছে? এটা ইসরায়েলের লোকেদের বিষয়ে বলছে, বিশেষ করে যিহুদার বিষয়ে, যারা বন্দিত্বে গিয়েছিল। কিন্তু এর মধ্যে 10 জাতীয় যুক্ত। নিজেকে আলাদা করবেন না, কারণ ঈশ্বর আপনাকে যুক্ত করেছেন। আপনি মণ্ডলী ছেড়ে দিয়েছেন, ফিরে যান। আপনি ভুল পথে রয়েছেন। ঈশ্বর আপনাকে ওইখানে থাকার জন্য তৈরি করেননি। এখন ফিরে আসুন আর এই ধন্য ব্যক্তিকে দেখুন।
আমার দুর্ঘটনা হয়েছিল, আর এই দুর্ঘটনায় আমার মেরুদণ্ডে আঘাত লাগে, কিন্তু এখন কিছুই অনুভব হচ্ছে না, যদিও এখনও খুঁড়িয়ে চলছি।
এইখানে কীভাবে এলেন আমাদের দেখান।
আমি
না, উনি, আপনি এইভাবে চলছিলেন? এখন দ্রুত চলুন, যাতে আরও ভালো হয়ে উঠেন। পাকে ছড়ান, বলুন আমি যিশুর সাথে আছি। এগিয়ে যান আর বলুন মন্দ চলে যাবে। হ্যাঁ, এগিয়ে যান, যান। এখন ঘুরুন, একটু জোরে, আরও জোরে। শুধু চলুন, কারণ ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন। আপনার জীবনের উপর অভিষেক রয়েছে। চলতে থাকুন। এটা গুরুতর হচ্ছে, এখন ঘুরুন, আরও দ্রুত চলুন, খুব দ্রুত। এইভাবে দেখুন, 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 উনি চলছেন, উনি যাচ্ছেন। এখন আসুন, আসুন, আর একটু দৌড়ান। আপনি আরও দৌড়াতে পারবেন। বন্ধুরা, ওনাকে দেখুন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রত্যেকের জন্য প্রার্থনা করছি যেন তারা প্রত্যেকে ফেরে। আর সমস্ত মন্দকে ধমক দিই যা এদের জীবনে কার্য করছে, আর বলি সমস্ত রোগ ও যন্ত্রণা চলে যাও যিশুর নামে, আমেন।